আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। প্রতিবন্ধকতা থাকার জন্য নিজেকে ছোট বা বড় হেয় করবেন না। শারীরিক প্রতিবন্ধকতা আপনার মনকে প্রতিবন্ধী করতে পারবেন না কোনোদিন। দৃঢ় প্রতিজ্ঞা করুন, কারণ আমাদের প্রতিজ্ঞা এক সময় আচরণে পরিণত হয়। প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পারবেন না। উপাজ্ঞ মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। লক্ষ্যের পিছনে অক্লান্ত পরিশ্রম করেও যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়েই তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই তো সত্যিকারের বিজয়। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি এবং মনে মনে ভাবি, আগামী 24 ঘন্টার মধ্যে আমি এই সংস্থাটি কতদূর ঢেলে নিয়ে যেতে পারি। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্ন পত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটাই স্বাভাবিক। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। আমার অভিযানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। যদি সুযোগ দরজায় না আসে তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। আশাবাদিতা হলো বিশ্বাস যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হবে না। তোমার চিন্তাভাবনা অদ্ভুত বলে ভীত হইও না, কারণ বর্তমানে প্রচলিত সমস্ত চিন্তাভাবনাই একসময় অদ্ভুত ছিল। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠটা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। যদি তুমি স্বপ্নেও আমাকে হারানোর কথা চিন্তা করো, তবে ঘুম থেকে উঠে ক্ষমা চেয়ে নাও। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লান্ত রুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। জীবনে প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে হয়। কাউকে ঠেলে উপরে উঠে দিলে সে আবার পড়ে যেতে পারে। নিজের উপর বিশ্বাস রাখার নামই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো, কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন।
আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয়। সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। যে ভালোবাসা না চাইতে পায় তার প্রতি কোনো মোহ থাকে না। শিয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্ধান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও কম। দেশপ্রেমীর রক্তই স্বাধীনতা বৃক্ষের বীজ স্বপন। বন্ধুর সাথে এমন ব্যবহার করো যেন বিচারকের শরণাপন্ন হতে না হয়। পারিব না কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন, আবার একবার না পারিলে দেখো শতবার। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। আইন মাকড়সার জালের মতো ক্ষুদ্র, কেউ পারলে আটকে যায়, বড়রা ছিঁড়ে বেরিয়ে আসে। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা একটা খারাপ কর্ম। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি, জীবন থেকে একটা বছর ঝরে গেল সেজন্য অনুতাপ করাই উচিত। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষা খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার চেষ্টা। যখন সারা পৃথিবী বলে বাদ দে, তোর দ্বারা হবে না, তখন আশা এসে কানে কানে বলে আর একবার চেষ্টা করে দেখা না। যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীই অনুভব করতে পারে। সাফল্য স্থায়ী নয় এবং ব্যর্থতা মানেই মৃত্যু নয়, আসল ব্যাপার হচ্ছে সাহস ধরে রাখা।
আল্লাহ তাআলার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ থেকে উঠার সামর্থ্যের ওপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভেবে যাবে। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। আপনি যদি সমালোচনা নিতে না পারেন, তবে নতুন অথবা চমৎকার কিছু করার চেষ্টা করবেন না। তুমি হয়তো জীবনে বহুবার হারবে, কিন্তু কখনো জেতার আশা বন্ধ করো না। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো হাল ছেড়ো না, বিশ্বাস করা বন্ধ করো না, কখনো হার মেনো না। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। সকল অর্জনের প্রাথমিক ধাপ হচ্ছে ইচ্ছা। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। সত্যিকার বন্ধুরাই জান্নাত একে অপরের প্রতিবেশী হতে চায়। একজন মুসলিম যদি গাছ লাগায় অথবা জমি চাষ করে যেখান থেকে পশু ও পাখিরা খেতে পারে, তাহলে সে একটি সদকা করল। সত্য লোকের নিকট অপ্রিয় হলেও তা প্রচার করো। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। ব্যর্থতা তোমাকে নিরাশ করতে পারে, আবার ব্যর্থতা তোমাকে সবকিছু আবার নতুন করে শুরু করাতে পারে। সিদ্ধান্ত তোমার। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। কৃপণের দরজা শুধু একজন মেহমানের জন্যই খোলা থাকে, তিনি মালাকুল মউত। পরিপূর্ণতা, পরিশ্রম, ব্যর্থতা থেকে নেওয়া শিক্ষা, বিশ্বস্ততা এবং অধ্যবসায়ের পরিণতি হল সাফল্য। জীবনে এগিয়ে চলার জন্য নিজের সামনের একটি লক্ষ্য স্থির করো, তারপর তার দিকে এগিয়ে যাও। বিশ্বের সেই বিশেষ উপহারের প্রয়োজন যা শুধুমাত্র আপনারই আছে। যার দুটি দিন একই রকম কাটল, সে ক্ষতিগ্রস্ত হলো। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হলো সংশয়, অবিশ্বাস আর সন্দেহ। ব্যভিচারী হইতে ঈমান দূরে পলায়ন করে, কিন্তু সে ব্যভিচার ত্যাগ করিলেই ঈমান আবার তাহার নিকট প্রত্যাবর্তন করিবে। সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু আছে, মনের দাগ দূর করার জন্য আছে আল্লাহর স্মরণ। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। আলো ছড়ানোর দুটি উপায় আছে: এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো; দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। সাফল্যের মূল মন্ত্র হলো আমরা যা ভয় পাই তার ওপর নয়, বরং আমরা যা চাই তার ওপর আমাদের মন কেন্দ্রীভূত করা। যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখুন, আল্লাহ আপনাকে বুঝেন। কুরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপথগামী হবেন না। সে কি পেল যে আল্লাহকে হারালো, সে কি হারালো যে আল্লাহকে পেল? ক্ষমাই হচ্ছে সর্বাপেক্ষা বড় প্রতিশোধ।
নীচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব হয়ে মারা যান তবে সেটা আপনার দোষ। তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিচ্ছেদ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করেন। ভদ্র ও নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে দুর্বল, কিন্তু তারা আসলে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। আল্লাহর কাছে আপনি প্রার্থনা করা বন্ধ করে দিলে তিনি রাগান্বিত হন, অথচ আদম সন্তানের কাছে কিছু প্রার্থনা করলে সে রেগে যায়। প্রয়োজনের সময়ে মুখ না খোলা এবং অপ্রয়োজনে কথা বলা সমান দোষের কাজ। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছেই প্রার্থনা করুন। কেউ স্বীকৃত না দিলেও তুমি তোমার সদাচরণ অব্যাহত রাখবে। ইসলামের সেবা এবং আল্লাহর আদেশকে আগামী দিনের জন্য স্থগিত রেখো না। শ্রদ্ধা ও স্নেহের অভিনন্দন মন দিয়ে গ্রহণ করতে হয়, তার জবাব দিতে নেই। সত্যিকার জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। স্রষ্টার সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করাও একটি ইবাদত। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যের তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, আবার অতীতকে অতিরিক্ত মূল্য দেওয়াও ঠিক না। যে ব্যক্তি দমন করতে পারে না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্যের সবার জন্যেও। চরম ত্যাগ স্বীকার করা ছাড়া কোনোদিন কোনো জাতির মুক্তি আসেনি। আপনি যদি 100 জন লোককে খাওয়াতে না পারেন তাহলে মাত্র একজনকেই খেতে দিন। মূর্খতার চেয়ে বড় পাপ আর নেই। অর্ধেকটা খেজুর দান করেও তোমার নিজেদের জাহান্নাম থেকে বাঁচতে পারো, যদি তাও না থাকে তবে সুন্দর করে কথা বলো। আপনার প্রতিপক্ষকে অবমূল্যায়ন করবেন না, তবে তাদেরকে বেশি মূল্যায়নও করবেন না। ব্যক্তি গরিব দুঃখীর আর্তনাদ শুনে কান বন্ধ করে রাখে, সেও একদিন আর্তনাদ করবে, কিন্তু কেউ শুনবে না। জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবনে গুটি কয়েকজন মানুষের কাছ থেকে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে একদিনেও বেঁচে থাকা সম্ভব না। দয়ালুর প্রতি আল্লাহ দয়াশীল হন, তাই পৃথিবীর মানুষের প্রতি দয়াশীল হও, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমার প্রতি দয়া দেখাবেন। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়ের শিকার হবে। নিশ্চয় আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের হতাশ করেন না।
পরমাণু বোমার চেয়ে শক্তিশালী বোমা হলো মানুষের বুক ফাটা কান্না। এটা বোমা ফাটার শব্দ সারা বিশ্ব শুনতে পায়, অথচ মানুষের বুক ফাটা কান্না পাশে বসে থাকলে কেউ শুনতে পায় না। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছে নিঃসঙ্গতা আমাকে আর পাবে না। জ্ঞানী লোকের কান্নাটা বড় আর জিহ্বাটা ছোট হয়। কোনো কিছুই পূর্ণ নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। কিছু মানুষ আছে যারা তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে কখনো মূল্যহীন মনে করো না, কারণ তারাই জানে তোমার মূল্য, তাই তোমাকে মেনে নিতে পারে না। আপনি যত বেশি পড়বেন তত বেশি জিনিস আপনি জানতে পারবেন, আপনি যত বেশি শিখবেন তত বেশি জায়গায় যাবেন। যেতে যেতে এই বাস থেমে যাবে বকুলতলায়, যাত্রীরা পড়বে নেমে যে যার মতন। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। নিজের বাহুবলের মাধ্যমে পরিশ্রম করে লোভকে ত্যাগ করে আমাদের সঠিকভাবে অর্থ উপার্জন করা উচিত। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। হয়তো আবার একাও থাকবো, কিন্তু সত্যি বলছি, একটা সম্পূর্ণ দিন আমরা কিছুই করব না। এই হেমন্তে যে নদী মৃত্যুর প্রস্তুতি নেবে আগামী শীতের, তার মতো আমরাও প্রস্তুত হব আমাদের একটা সারাদিনের জন্যে এই হেমন্তে। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। প্রতিদিন কিছু ইচ্ছেকে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠাই নির্বাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। যতক্ষণ না কাজ সমাধ্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের একজন। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। ভীরুরা যখন নিরাপদ অবস্থানে থাকে তখনই অন্যকে শাসাতে সাহস পায়। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আমি আজ নিজের কাজ নিজে করতে শিখেছি। নদীতে স্রোত আছে তাই নদী বেগবান, জীবনে দ্বন্দ্ব আছে তাই জীবন বৈচিত্র্যময়। অর্থ যেখানে নাই ভালোবাসা সেখানে দুর্বল। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে, যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি তত দ্রুতই তলার দিকে অগ্রসর হয়ে থাকি। আমি বিশ্বের সব ইহুদি মারতাম, কিন্তু কিছু ইহুদি বাঁচিয়ে রাখলাম যাতে পুরো বিশ্ব বুঝতে পারে যে কেন আমি তাদের মেরেছি।
আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। যে মাথা নোয়াতে জানে সে কখনো মাথা খোয়ায় না। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই সে তো দেখা নয়, তাকানো। আমার দোষ তুমি আমাকেই বলো। মানুষ পরাজিত হওয়ার জন্য তৈরি হয়নি। মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সংসর্গ করো না। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেও ভয় পায় না। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে, কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। আইন ভাঙ্গার জন্যই তৈরি হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা এক সময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। পরিবর্তন ছাড়া উন্নতি সম্ভব নয় এবং যারা নিজেদের মনকে পাল্টাতে পারে না তারা কোনো কিছুই বদলাতে পারে না। আপনি ভুল করছেন এমন কথা আপনাকে যদি কেউ বলে, তাকে বলবেন ভুল করা জরুরি, ভুল না করলে আমি আপনি কেউ বেঁচে থাকবো না। যে অপেক্ষা করতে জানে তার কাছে সবকিছুই আসে। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। যারা আপনাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না বলার এর জন্য আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। মানুষ এবং পর্বতসমূহ বাধার সম্মিলন ঘটলেই কীর্তির জন্ম হয়। আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা নয়, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে। আপনার দরিদ্রতার কারণ আপনি আপনার ভীরুকে জয় করতে পারেননি। আপনি গরিব কারণ আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করতে পারেননি। সাফল্য আসলে কাজ করে যাওয়ার সাথে সম্পর্কিত। সফল মানুষেরা সব সময় কাজ করে যান। তারা ভুল করেন, কিন্তু কখনো সেই কারণে থেমে যান না। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা। আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া।
তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় চোখ বারবার উঁচু করে রাখো। ক্ষুধার্ত থাকো এবং স্বপ্নের পেছনে দৌড়াও। লোকে যাই বলুক, যাই অনুভব করুক, নিজের কাছে আমি অনন্য। হয়তো 10 বার বসে একবার মাত্র আমি জিতেছি, কিন্তু তাতে আমার দুঃখ নেই। সফল হওয়ার উপায় কি জানেন না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। আসুন অসম্ভবের জন্য সংগ্রাম করি, যেগুলো অসম্ভব মনে করা হতো সেগুলো জয় করার মধ্যে দিয়েই ইতিহাসের বড় বড় অর্জনগুলো সম্ভব হয়েছে। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একজন সফল হবেই। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছু করে না। সত্যি সত্যি কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন আপনি, আর না চাইলে পাবেন অজুহাত। সাধারণ সফল আর অসাধারণ সফলের মধ্যে পার্থক্য হলো, অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। অনেক জিনিস অন্যের ভাগে পড়ে যা আমার ভাগে পড়ে না, তাই নিয়ে দুঃখ করে লাভ নেই, কেননা আমার ভাগে যা পড়েছে তা অন্যের ভাগে হয়তো পড়েনি। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়াও ভালো। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। সফলতার একটাই রাস্তা, সেটা চালিয়ে যাওয়া। একমাত্র নিশ্চুপ লোকই তার সফলতা দিয়ে তাক লাগিয়ে দিতে পারে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য খুব সহজ ব্যাপার, সঠিক কাজটি সঠিকভাবে ও সঠিক সময়ে করে ফেলো। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।